আসসালামু আলাইকুম। মেঘালয়ের পাহাড় ঘেরা সীমান্তবর্তী উপজেলা কলমাকান্দা, যা বাংলার কাশ্মীর নামে পরিচিত, নেত্রকোনা জেলার এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের ভাণ্ডার। এখানকার পাহাড়ি ঝর্ণা, সবুজে ঘেরা প্রকৃতি, ছোট বড় নদী আর গ্রামীণ জীবনের শান্ত পরিবেশ ভ্রমণ পিপাসুদের মুগ্ধ করে রাখে। সাথে সোমেশ্বরী নদীর নীল জলরাশি, পাহাড়ি পাথরের সৌন্দর্য আর সীমান্ত এলাকার রূপ কলমাকান্দাকে করে তুলেছে এক মনোমুগ্ধকর পর্যটন স্পট। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো এই কলমাকান্দার সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন যাই মূল ভিডিওতে।
আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কলমাকান্দার পাঁচগাঁ।
এই কলমাকান্দা কিভাবে আসবেন? ঢাকার মহাখালী থেকে বেশ কিছু বাস কলমাকান্দার উদ্দেশ্যে ছেড়ে যায়। এর মধ্যে Mamoni, S S travels, Akand, Doyel সবগুলো বাসই কিন্তু রাত সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যেই ছেড়ে যায় এবং ভাড়া চারশো থেকে পাঁচশোর মধ্যেই। যদিও আমার বাসের ভাড়া লেগেছিল সাড়ে চারশো টাকা। আর এই বাসের সময় লাগে সাত থেকে আট ঘন্টা। আমাকে এখানে নামিয়ে দিয়েছে দেখুন ভোর সাড়ে চারটার দিকে। এবং আমি যে বাসে এসেছি সেটা আপনাদেরকে এখন একটু দেখাই। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এস এস ট্রাভেলস, দেখতেই পাচ্ছেন। আর এটা মহাখালী থেকে ছাড়ে হচ্ছে রাত সাড়ে নয়টার দিকে এবং এটা সকাল মানে ভোরের দিকে আপনাকে সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটার দিকেই নামিয়ে দেবে। রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে হচ্ছে এস এস ট্রাভেলস। এটা কিন্তু মহাখালী থেকে রাত সাড়ে নয়টায় ছাড়ে এবং যদি জ্যাম না থাকে তাহলে আপনারা এটাতে ভোর চারটার মধ্যেই কিন্তু এখানে পৌঁছে যেতে পারবেন। সো এখানে আপনারা মোটামুটি এই বাসটা আসতে পারেন, মোটামুটি সিট ক্যাপাসিটি ভালো, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে একটু দেখাই। আর এটার ভাড়া কিন্তু সাড়ে চারশো টাকা। আর এটার সিটগুলো বেশ প্রশস্ত আছে, আপনারা এই গাড়িতে আসতে পারবেন। আলহামদুলিল্লাহ, এখন সকাল। আমাকে এই কলমাকান্দায় কিন্তু নামিয়ে দিয়েছে ভোর চারটা দিয়ে, কারণ ঢাকা থেকে বাসগুলো কিন্তু খুব আর্লি আওয়ারে ছাড়ে আর এখানে খুব বেশি বাস কিন্তু আসে না। তো আমি বাস স্ট্যান্ড থেকে নেমে এই বাজারে আসছি আর কি। এই পারে যে বাজারে আমি এখন মূলত পাঁচগাঁও যাবো আর কি, এটা একটা বাজারে আসছি। এখানে আমি উপজেলা পরিষদের সামনেই আছি, আশেপাশে আমার উপজেলা পরিষদ আছে। আর এখানে সকালে নাস্তা করে আমরা কিন্তু যাব হচ্ছে আহ সেই কলমাকান্দা যেটা মেইন স্পট, সেখানে কিন্তু যাব। তো চলুন আহ সেখানে যাওয়ার পরে আপনাদেরকে জানাবো। আর এখান থেকে যাওয়ার জন্য কিন্তু আপনাকে বাইক অথবা অটোতে করেই যেতে হবে, সেটা আমি আপনাকে ডিটেইলস জানাচ্ছি। আগে নাস্তা করে নিই, চলুন। আচ্ছা, আমরা সকালের নাস্তা করে নিচ্ছি। এটা হচ্ছে পরোটা আর এখানে হচ্ছে ডাল আর সাথে ডিম আছে। আমাদের ডিম আসতেছে এই যে।
এখানে যে চন্দ্রডিঙ্গা পাহাড় আছে, আপনারা যদি সেই জায়গাগুলোতে যেতে চান, কয়েকটা মাধ্যম আছে। আপনারা হুন্ডাতেও যেতে পারবেন, অটোতেও যেতে পারবেন, বা সিএনজি নিয়েও যেতে পারবেন। তো আপনারা দেখাই, এই যে সামনে হুন্ডাগুলো দেখছেন, আপনারা যদি হুন্ডাগুলোতে যান তাহলে কিন্তু একশো টাকা পার হেড নেবে ওরা। আর যদি অটোগুলোতে যেতে চান তাহলে আপনাকে রিজার্ভ করে নিয়ে যেতে হবে, সেক্ষেত্রে আপনার তিন চারশো টাকা নেবে আর কি ওরা। তো সেটা বুঝে আপনারা যাবেন। পাঁচগাঁও কলমাকান্দার রাস্তা এবং নদীর প্রকৃতি বেশ বৈচিত্র্যময় ও সুন্দর। এখানে পাহাড়ি টিলা, নদী আর গ্রামীণ প্রকৃতি মিলেমিশে এক বিশেষ পরিবেশ তৈরি করেছে। আঁকাবাঁকা রাস্তা ধরে যেতে যেতে চোখে পড়ে ধানক্ষেত, সবুজ মাঠ আর বাঁশঝাড়ের সারি। গ্রামের কাঁচা রাস্তার ধুলোমাখা পরিবেশ আর পাকা রাস্তার পাশে গাছের ছায়া পথিকের ক্লান্তি দূর করে দেয়। আরেক পাশে সোমেশ্বরী নদীর স্বচ্ছ নীলচে জল যেন প্রকৃতির এক অপার সৌন্দর্যের পরিচয় বহন করে। বর্ষায় নদীর উত্তাল ধারা চারপাশকে ভিজিয়ে দেয় প্রাণের ছোঁয়ায়, আর শীতে শান্ত নদীর তীরে বালুচর এক অন্যরকম দৃশ্য হাজির করে। নৌকা ভেসে চলে ধীর লয়ে, আর গ্রামের মানুষ নদীকে আঁকড়ে বেঁচে থাকে দিনের পর দিন। সব মিলিয়ে পাঁচগাঁও কলমাকান্দার রাস্তার প্রকৃতি গ্রামীণ সরলতার ছবি ফুটিয়ে তোলে, আর নদীর প্রকৃতি এক ধরনের শান্ত সৌন্দর্য এনে দেয়। আর এই প্রকৃতি দেখতে দেখতে আমাদের প্রথম গন্তব্য পাঁচগাঁয়ের গারোপাড়া, যেখানে রয়েছে পাহাড় এবং প্রকৃতি। তো চলুন যাই, আমরা এবার দেখব এবং আপনাদেরকে দেখাবো এই গারোপাড়ার দৃশ্য। আমরা এখন আসছি হচ্ছে পাঁচগাঁও। আসলে পাঁচগাঁও এটা একটা জাস্ট একটা বর্ডার। তো আমরা একটা নির্দিষ্ট সীমানা পর্যন্ত আসছি, ওখানে আমাদের বাইক রেখে দিয়েছে এবং এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। দেখুন এই যে রাস্তাটা, ঠিক এই যে এই সরু রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আর চমৎকার একটা পরিবেশ আছে আপনার এই যে ডান পাশে দেখুন একটা ঝিরি, এটা পাহাড়ি ঢলের পানি, অসম্ভব সুন্দর আর পুরো প্রকৃতি। মানে আসলে পাহাড়ে আসলে আপনাকে থ্রিলিং মানসিকতা নিয়ে আসতে হবে, অ্যাডভেঞ্চারাস হতে হবে, তবে আপনি পাহাড় জয় করতে পারবেন। তো চলুন যাই দেখি কতদূর এইভাবে হাঁটতে হয়। আমরা জাস্ট পাহাড় দেখে তারপরে চন্দ্রডিঙ্গায় যাবো আর কি। চলুন দেখুন এরা বর্ডারের কাছাকাছি কাছাকাছি। দেখুন এটা, এগুলোতে কিন্তু উপজাতিরা থাকে, এটা তাদের বাসা আর কি। সব আসলে পাহাড়ের কোলে হওয়ার কারণে সব উপজাতি আপনারা এখানে পাবেন, তাদের বাসা।
আপনাকে ঝিরিটা দেখাই, আর পানির শব্দটা আপনারা শুনুন। এটা কিন্তু ঠিক পাহাড়ি পানি। আর এখানে দেখুন আহ পাথর জমে আছে, দেখুন পাহাড় থেকে পাথরগুলো আসছে, দেখুন স্বচ্ছ পানি, অসম্ভব সুন্দর। আমি এখন আছি বাংলার কাশ্মীর খ্যাত পাঁচগাঁও কলমাকান্দা। দেখুন এর পিছনের ভিউটা, উঁচু পাহাড়, তার সাথে এই স্বচ্ছ পানির ঝিরি সত্যি আপনাকে মুগ্ধ করবে। কেন আসবেন না প্রকৃতি দেখতে? যদি আপনি প্রকৃতি প্রেমী হন, যদি আপনি সৃষ্টিকর্তার সৃষ্টিকে ভালোবাসেন, তাহলে অবশ্যই আপনাকে পাঁচগাঁও আসতে হবে, কলমাকান্দা আসতেই হবে। দেখুন কত উঁচু পাহাড়, এগুলো কিন্তু সব ইন্ডিয়ার পাহাড়। আর এই নিচের জায়গাগুলো এগুলো হচ্ছে আমাদের। আর এখান থেকে দেখুন পাহাড়ি ঝিরি, এখান থেকে এই যে স্বচ্ছ পানি দেখুন, এগুলো কিন্তু নেমে এসেছে। অসম্ভব পরিষ্কার এবং ঠান্ডা পানি, কিন্তু এগুলো বেশ ঠান্ডা। এবং সেগুলোতে দেখুন বাচ্চা কাচ্চা গোসল করছে এই ঝিরিগুলোতে।
বৈচিত্র্যময় জীবন এবং পাঁচগাঁয়ের এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে এখন যাব আমরা চন্দ্রডিঙ্গা পাহাড়ে। চলুন যাই, এখান থেকে খুব বেশি দূরে না, কাছেই। চলুন আমরা ওখানে গিয়ে দেখি আসলে ওখানে কি আছে।
হ্যাঁ, আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে এই চন্দ্রডিঙ্গা স্পট। এটা দেখুন, এটা হচ্ছে পিছনে পাহাড়। আর আপনারা যদি এই সিএনজি বা অটোগুলো নিয়ে আসেন চন্দ্রডিঙ্গাতে, যদি কলমাকান্দা থেকে আসতে চান, তাহলে এগুলো কিন্তু রিজার্ভ জন্য সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা নেবে আর কি। আর যদি বাইকে আসেন তাহলে একশো, দুইশো, একজন একশো, অনেক সময় দুইশো বার্গেনিং করা যায় আর কি। আর সময় খুব বেশি যে লাগবে তা না, রাস্তা খুব একটা ভালো না তো, একটু সময় লাগতেই পারে, আধা ঘন্টা এক ঘন্টা এরকম সময় লাগবে আর কি। তো চলুন আমরা এখন যাই, যদিও সামনে এখানে নিষেধ করা আছে যে যাওয়া যাবে না, তবুও দেখি, চলেন যাই আমরা দেখি। হ্যাঁ, ইনি আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ সুজন মিয়া।
সুজন মিয়া। তো সুজন মিয়ার এই যে এটা হচ্ছে অটো, তো এটাতেই মোটামুটি ওনারা আসছেন হচ্ছে চারশো থেকে সাড়ে চারশো টাকা ভাড়া আর কি। তো এই পিছনে স্পটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুজন মিয়ার অটো। তো আপনারা যদি আসতে চান আমি সুজন মিয়ার নাম্বার দিয়ে দেবো, তাহলে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে এখানে আসতে পারবেন, সমস্যা নেই। ঠিক আছে। আচ্ছা, আমি ঠিক মেইন বর্ডারটা দাঁড়িয়ে আছি আর কি, এটা চন্দ্রডিঙ্গা স্পটে। দেখুন এখানে কিন্তু মূলত সাবধান লেখা আছে, মানে এটাই সীমানা, এর বাইরে আর কি যাওয়া যাবে না, বাইক নিয়ে আপনি যেতে পারবেন না। এই যে এটা হচ্ছে সীমান্ত, আর এখানে কিন্তু আমাদের এই যে বিজিবি ভাইয়েরা আছে, আর দেখুন এখানে বাস দিয়ে দেওয়া আছে। সো এখান থেকে মূলত এইটাই ব্যাপার। আসলে একটা আমাদের জন্য আর কি দুর্ভাগ্য আর কি, এখানে বিজিবি যারা আছে কয়েকদিন আগে বিএসএফ এর সঙ্গে ঝামেলা হওয়ার কারণে এখন আমাদেরকে আসলে যেতে দিচ্ছে না, এই জায়গা পর্যন্ত আমরা যেতে পারছি না। তো এই যে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন একটা পাহাড়, আসলে আমাদের দূর থেকেই দেখতে হচ্ছে, কিছু করার নেই আর কি। তো এই সময় আসলে কিন্তু আপনারাও ভেতরে ঢুকতে পারবেন না আর কি, তারা পারমিশন কোনোভাবেই দিচ্ছে না।
আমি এখন দাঁড়িয়ে আছি এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের ঠিক নিচেই। আসলে বিজিবি এখানে নিষেধ করে দিয়েছে যাওয়ার জন্য, সেজন্য আমরা আর ভেতরে যেতে পারছি না, এখানে আমরা দাঁড়িয়ে আছি। তো আমি আপনার সঙ্গে একটু এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের নামকরণের ইতিহাসটা একটু তুলে ধরি, কেন এই পাহাড়ের নাম চন্দ্রডিঙ্গা হলো, চলুন সেটা আপনি একটু আগে জেনে নেই। এই সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এর পুরোটাই চন্দ্রডিঙ্গা। আর এই চন্দ্রডিঙ্গার নামটি এসেছে চাঁদ সওদাগরের কাহিনী থেকে, যিনি ঠাকুর মনসার পূজা করতেন না। এর প্রতিশোধে মনসা দেবী তার সাতটি ডিঙ্গা ডুবিয়ে দেয়। কিংবদন্তি অনুযায়ী সেই ডুবন্ত ডিঙ্গাগুলোর অবশিষ্ট রূপে উপস্থিত আছে পাহাড়ের পাথুরে গঠন, এবং সেই কারণেই এই স্থানেই রয়েছে টিলার আকৃতি পাহাড়, যার নাম চন্দ্রডিঙ্গা। আসলে এটা এতটাই উঁচু, এই জন্য এটার নাম আবার বলা হয়েছে কি চাঁদের ডিঙা। দেখুন অনেকটা উঁচু পাহাড়, মানে অনেকেই ভাবে যেটা চাঁদের সঙ্গে মানে অনেকটা উঁচু হওয়ার কারণে তার সঙ্গে একটা যোগ যোগসূত্র আছে, এই জন্য এটার নাম বলা হচ্ছে চন্দ্রডিঙ্গা বা চাঁদের ডিঙা। এই মোটামুটি ইতিহাস। আর এখানে যে স্পটগুলো ছিল, এখানে সামনে যে একটা বট গাছ আছে বা ঝিরিগুলো আছে, সেগুলোতে আমরা এই সময় যেতে পারছি না। তবে এটা কবে খুলবে বিজিবি এটাও বলছে না। সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু উপজাতিদের, এখানে মুসলমান হিন্দু সবাই আছে আর কি। এখানে গারোরা মূলত, কারণ এই আশেপাশে ময়মনসিংহে কিন্তু গারো পাহাড় আছে, দেখতেই পাচ্ছেন। আর আসলে এটা এই জায়গাটা বন্ধ করে দেওয়ার এখন যেতে দিচ্ছেন অন্যতম কারণ হচ্ছে ওই যে ওখানে তার ক্যাম্প আছে, ওরা নিষেধ করে, কারণ আর এখানকার আমাদের বাংলাদেশি বিজিবি তারা নিয়ন্ত্রণ করতে পারে না, অনেকেই বিভিন্ন দিকে চলে যায়, পাহাড়ে উঠতে চায়, এই জন্য রিস্ক হয়ে যায়। এই জন্য কিন্তু মূলত এখানে আপাতত বন্ধ করে দিয়েছে। আর এটা আদৌ খুলবে কিনা এটা কেউ বলতে পারছে না আর কি, তারাও বলছে না যে আদৌ আর খুলবে।
আমাদের ঘোরাঘুরি শেষে আমরা এখান থেকে চকলেট বিস্কিট, আপনারা জানেন বর্ডার এলাকাগুলোতে মূলত ইন্ডিয়ান চকলেট বিস্কিটগুলো পাওয়া যায়, আর আমরা বাংলাদেশের এগুলো খুব পছন্দ করে থাকি। আর এগুলো আমরা শেষ পর্যন্ত এখান থেকে বেশ কিছু সবাই কিনে নেই, কিনে নিয়ে আমরা আমাদের ভ্রমণ শেষ করি।
তো এই মোটামুটি চন্দ্রডিঙ্গা পাহাড়ের ইতিহাস এবং ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।